এই মেসেজটা যদি আসে, তোমার যদি আরও অন্য অন্য চ্যানেল খুলো তাহলে দেখো your account is at greater risk of attack because you don't have two step verification, turn it on now the extra security. তুমি আরও সিকিউরিটি বাড়াইতে বলতেছে চ্যানেলটার, এখানে তোমার যাতে রিক্সে আছে অন্যরা নিয়ে যেতে পারে এরকম, বুঝছো? এই কারণে এখানে যে কোনো পপ আপ তুমি ইউটিউব চ্যানেল চালাইবা না, এরকম পপ আপ মেসেজ আসবে, বুঝছো? কিছুদিন পরে পরে এরকম একটা মেসেজ আসবে, মেসেজটা পড়বা, যদি না বুঝো ইংরেজি এভাবে সিলেক্ট করবা, সিলেক্ট করে এটারে কপি করবা, কপি করে এটাকে নিয়ে যাবা তুমি ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেট, ট্রান্সলেটে যায়া বা এখান থেকে ওপেন করে নিতে পারো ইয়াটা, বা সরাসরি এখান থেকেও তুমি ট্রান্সলেট করতে পারো। এখানে গেলে এখানে কি আছে, ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ। ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ হইলো যে কোনো লেখা দিবা এটা ডিটেক্ট করে নেবে সে অ্যাকুরেটভাবে, যে ল্যাঙ্গুয়েজে হোক। দিতেছ ইংরেজি সে ডিটেক্ট করে নিছে। হ্যাঁ, তারপরে তুমি এই পাশেটা কি করতে চাও, এখান থেকে যাও, যায় সেটা বেঙ্গলি যদি করতে চাও বেঙ্গলি কইরা দাও। কই বেঙ্গলি কই, এখানেই থাকবে। আচ্ছা, এখান থেকে কই বেঙ্গলি, বেঙ্গলি এটা আমি সিলেক্ট করলাম, দেখো বাংলা হয়ে গেছে গা। আপনার অ্যাকাউন্টে দুই ধাপের যাচাইকরণ না থাকায় আক্রমণের ঝুঁকি বেশি, অতিরিক্ত নিরাপত্তার জন্য এখনই এটি চালু করুন। ঠিক আছে, বুঝছো? যদি কখনো মেসেজগুলো না বুঝো বা ইংরেজি না বুঝো তখন এইভাবে মেসেজটা দেখে নিবা, বুঝছো? তোমরা যেহেতু নতুন ইউটিউব। এরপরে তুমি এই গেট স্টার্টেড দিতে পারো। আর যদি তোমার মনে হয় যে না এই মেসেজটা আমার কোনো প্রয়োজন নাই, তখন ডিসমিস দিয়ে দিবা। তো আমরা গেট স্টার্টেড দিলাম। গেট স্টার্টেড দিলে এখানে দেখো আমাদের চাইতেছে এ two step verification চাইতেছে। এটি যেহেতু আমরা কইরা ফেলাইছি এখন, এখনই করলাম, এই কারণে এটি সবুজ দেখাইতেছে দুইটা, ঠিক আছে? আমরা এই যে এই তিনোটা আমরা ফিল আপ করে ফেলছি, two step verification করছি, আর দুইটা করি নাই। এই দুইটা হইলো একটা অ্যাপ দিয়া সিকিউরিটি করা, আরেকটা হইলো পাস কি করা আর কি। এটা হইলো তোমার একটা ইয়ার টাইপের সিকিউরিটি, আলাদা সিকিউরিটি আর কি, ডিভাইস, ডিভাইসের সিকিউরিটি। এখন এটা আমরা করার দরকার নাই, আমরা মোটামুটি তিনটা করে ফেলছি, এনাফ। মোবাইল ভেরিফিকেশন আছে, ডিভাইস ভেরিফিকেশন আছে, এটা এগুলো আমরা কেমনে করব? এটা করব এখান থেকে two step verification আসার পরে, আচ্ছা এখানে টার্ন অফ দেখাইতেছে, আমরা হইব এখানে যদি আমরা যাই এটা আর হইব না, এটা তো আমরা ডাউনলোড করে এসেছি। ব্যাকআপ কোডটা আমাদের যা আছে আমরা ব্যাকআপ কোডটা এখান থেকে ডাউনলোড করে নিছি, পরেই সে এখান থেকে এটা নিয়ে নিছে, এটা গ্রিন নিয়ে নিছে, বুঝছো? আমরা এখানে ক্লিক করছি পরেই যেমন এটা এরকম আছে না, এরকম বা বি ছিল, আমরা এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে আমরা এখানে যদি সেট দেই তখন সে চাইবে ওই যে তোমার অ্যাপটার কিউআর কোড স্ক্যান করতে চাইতেছে, তা আমরা তো করব না।
আমাদের দরকার নাই ওই অ্যাপ দেয়া। তা আমরা যে মোবাইলে গেছি, এখানে ক্লিক করছি পরে মোবাইলে ভেরিফিকেশন চাইছে, ভেরিফিকেশন আমরা চাপ দিছি, হয়ে গেছে। আমরা যদি আরও অ্যাড করতে চাই এখান থেকে অ্যাড করতে পারবো, ঠিক আছে? আমাদের দরকার নাই, আমরা এখান থেকে মোবাইলটা ভেরিফিকেশন করে নিছি। তুমি যদি আরেকটা চ্যানেল খোলো তাহলে কিন্তু এভাবে করে করে নিবা, বুঝছো? সবসময় তো পাইবা না। তারপর ডিভাইসও এখান থেকে আমরা ক্লিক করছি, এখানে আসছে পরে আমরা ওকে করে দিছি, ডিভাইসও নিয়ে নিছে। তুমি কোন ডিভাইসের মাধ্যমে এটা লগ ইন করো, বুঝছো? ডিভাইসটাও তোমার ভেরিফাই নিয়ে নিল, মোবাইলটা ভেরিফাই নিয়ে নিল। আর এখান থেকে এটা শুধু ব্যাকআপ কোডটা শুধু আমরা ডাউনলোড করছি দেখি আমাদের নিয়ে নিছে। এই ডাউনলোড কপিটা তোমরা রাইখা দিবা, যদি কখনো সর্বোচ্চ বিপদে পড়ো তখন এই ব্যাকআপ কোডের মাধ্যমে আমরা আমাদের এটা ফিরে আনতে পারবো, বুঝছো? এটা সর্বশেষ চেষ্টা আর কি, বুঝছো? এই কোডটা কারো কাছে থাকে না। এই কোডটা তুমি যখন নিবা, তুমি চাইলে এখন এই কোডটা দেখে ফেলাইছে না মানুষ, তুমি এখান থেকে রিফ্রেশ দিয়ে আবার কোড নিতে পারো, বুঝছো? এখান থেকে এটা ডিলিট করে দাও, আরেকটা রিফ্রেশ দাও, একটা নতুনভাবে এসে পড়বো, তখন আবার ডাউনলোড করে নিয়ে নিবা, নতুন ব্যাকআপ আসলো, বুঝছো? এইভাবে এই যে আমি রিফ্রেশ দিই, গেট নিউ কোড, এই যে নিউ কোড আসছে। এখন আমি এটা ডাউনলোড করে নেই, ডাউনলোড হয়ে গেছে, বুঝছো? তার মানে এভাবে করে আমরা চাইলে যদি আমাদের দেখি যে প্রবলেম, বুঝছো, তখন আমরা সাথে সাথে রিফ্রেশ দিয়ে আমরা ডাউনলোড ব্যাকআপ নিয়ে নিতে পারি, বুঝছো? এইটা কোডটা থাকলে তুমি কখনো তোমার এটা হারাবে না, এটা সিকিউরিটির ব্যাপার, বুঝছো? তাহলে আমরা তিনটা ভেরিফিকেশন হয়ে গেছে। আমরা এখানে চাপ দিছি পরেই অন অন চাইছে, আমরা যেহেতু আগে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করছিলামই, এটা অ্যাড করে দিছি, হয়ে গেছে। এখন আমরা যেহেতু আমরা কইরা ফেলাইছি, এখন আমরা এখান থেকে ডিসমিস দিয়ে দিব, আমাদের আর এই মেসেজটা শো করবে না।